আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তরাষ্ট্র- বাংলাদেশ সম্পর্ক নিয়ে এসব কি শোনা যাচ্ছে? তাহলে ঘটনা কোন দিকে মোড় নিচ্ছে? নতুন পররাষ্ট্রমন্ত্রী কি বললেন আর বাস্তবতা কি? দর্শক, যুক্তরাষ্ট্র- বাংলাদেশ সম্পর্ক এখন রাজনীতির অন্যতম আলোচ্য বিষয়। যুক্তরাষ্ট্র কি করে কি, তো এই বিষয়ে সূক্ষ্ম প্রচারণার মাধ্যমে সরকার যথেষ্ট ফায়দা হাসিল করছে। বিরোধীদের মনোবল বিরোধীদের মনোবল গণতন্ত্রকামীদের মনোবল ভেঙে দেওয়ার ক্ষেত্রে সফল প্রচারণা চালাচ্ছে। It's very significant. কারণ রাজনীতিতে যদি মনোবল ভেঙে যায়, বিএনপি জামাত যদি হতাশ হয়ে যায়, তারা যদি বিশ্বাস করতে পারে যে বিএনপি আর কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, আজীবন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, যুক্তরাষ্ট্র পশ্চিমেরা কেউ কিছু করতে পারবে না, সবাই বড় বড় কথা বলবে, দুই দিন পর ঠিক আওয়ামী লীগ সবাইকে ম্যানেজ করে ফেলবে, তো এরকম যদি একটা বিশ্বাস আওয়ামী লীগ, বিএনপি জামাত বা বিরোধী দলের নেতাকর্মীদের মনের মধ্যে ঢুকিয়ে দিতে পারেন, তাহলে সেটা আওয়ামী লীগের সবচাইতে বড় সফলতা, সফলতার চাইতেও বড় সফলতা। কারণ মনোবল ভেঙে দেওয়াটাই হচ্ছে একটা দল বা একটা গোষ্ঠীকে ব্যর্থ করার সবচাইতে বড় উপায়। সেটা ভালোভাবেই করতে পারছে। এই কারণে এই বিষয়গুলো বারবার আলোচনা করছি। প্রসঙ্গক্রমে আসলে সরকারের কোনো লোকজন বললেই আমরা বিশ্লেষণ করছি, অতি সূক্ষ্ম ফাঁকাগুলো তাদের বক্তব্যের সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। কালবেলা শিরোনাম করেছে, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র, হাসান মাহমুদ। এখন বিষয়টা এমনভাবে বলছেন মনে হয় যেন সম্পর্ক ঘনিষ্ঠ করতে আগে সম্মত হয়নি বা আগে সম্পর্ক ঘনিষ্ঠ ছিল না, আর এখন সম্মত হয়েছে নির্বাচনের পর। মানে আওয়ামী লীগ ম্যানেজ করে ফেলেছে যুক্তরাষ্ট্রকে বুঝিয়ে শুনিয়ে, যুক্তরাষ্ট্র ভুল বুঝতে পেরে এখন আওয়ামী লীগের কাছে আসছে, সরকারের কাছে, এরকম একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই বক্তব্যে। কিন্তু না, বাস্তবতা কি? যুক্তরাষ্ট্র- বাংলাদেশ সম্পর্ক আগেও ঘনিষ্ঠ ছিল। আপনি নির্বাচনের আগের চিত্র যদি দেখেন, ট্রেড ভলিউম যদি দেখেন, এক্সপোর্ট ইম্পোর্ট ভলিউম যদি দেখেন, বিভিন্ন দ্বিপাক্ষিক সহযোগিতার খাতগুলো যদি দেখেন, আগেও ঘনিষ্ঠ ছিল, এখনও ঘনিষ্ঠ, সামনেও সেরকম ঘনিষ্ঠ থাকবে। এই সরকারের উপর নানান স্যাংশন দিলেও সেরকম ঘনিষ্ঠই থাকবে। মারাত্মক কিছু করলে হয়তো বা ডিটোরিয়েট হতে পারে। অতএব বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ করতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র এরকম না, সম্মত হওয়ার কিছু নেই। তারা আগেও সম্মত ছিল, এরকম না যে আগে সম্মত ছিল না এখন সম্মত, বিষয়টা এরকম না। এটা হচ্ছে মাননীয় মন্ত্রী যেহেতু চালাক এবং স্মার্ট মানুষ, এ কারণে এমনভাবে বলেছেন যাতে যুক্তরাষ্ট্র ম্যানেজড হয়ে গিয়েছে এরকম একটা বার্তা জনগণকে দেয়া যায়। আসলে সম্পর্ক ঘনিষ্ঠ করতে সম্মত হওয়ার কিছু নেই। সম্মত হয় কখন? যখন আগে সম্মত ছিল না বা আগে খারাপ ছিল, তখন নতুনভাবে সম্মত হওয়ার বিষয় থাকে। কিন্তু নতুন কি ঘটেছে বা আগে কোন জায়গায় দূরত্ব ছিল যে এখন যদি হ্যাঁ এরকম হয় যে ভিসা নিষেধাজ্ঞা উঠিয়ে নিল, র্যাবের উপর স্যাংশন উঠিয়ে নিল, সেইটা হবে ম্যানেজ করা। তো এখন পর্যন্ত যা হচ্ছে সেটা পূর্বের ধারাবাহিকতা, এটা নতুন কিছু না, এই বিশ্বাস আপনাদেরকে করতে হবে। যাই হোক, আমরা দেখি আরও কি বলেছেন তিনি, জবাব দেওয়ার চেষ্টা করব। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে সম্পর্ক ঘনিষ্ঠ করার বিষয়ে একমত হয়েছে। মার্কিন রাষ্ট্রদূত নতুন সরকারের সঙ্গে কাজ করার এবং সম্পর্কে আরও ঘনিষ্ঠ করার বিষয়ে আলোচনা করেছেন। এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ করা, এই কথাটা যৌক্তিক যে আরও বাড়িয়ে নেওয়া। এটা একটা দেশে যখন ডিপ্লোম্যাটিক মিশন থাকে তখন তাদের মূল কাজই হচ্ছে যাতে আরও ঘনিষ্ঠ করা যায়, আরও এগিয়ে নেওয়া যায়। তো এটাও একটা রুটিন কাজ এবং দেখা সাক্ষাৎ হলে এটা একটা রুটিন কথা, এটা আলাদা কোনো অর্জন বা ম্যানেজ করার কোনো আলামত নয়। আমি যখন কথা বলছি তার একদিন আগে সতেরো তারিখ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন হাসান মাহমুদ। পররাষ্ট্রমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের নানা বিষয় সম্পর্ক আছে। আমরা জঙ্গি দমন, উগ্রবাদ মোকাবেলা দীর্ঘদিন ধরে একসঙ্গে কাজ করছি, সেটাকেও আরও ঘনিষ্ঠ ভবিষ্যৎ অর্জন করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করছি। মোদ্দা কথা হচ্ছে, আমরা উভয় দেশ সম্পর্ক সম্পর্কে আরও ঘনিষ্ঠ করতে, আমাদের বাণিজ্য আরও বিস্তৃত করতে এবং অন্যান্য সব ক্ষেত্রে সহযোগিতা আরও বাড়ানোর লক্ষ্যে কাজ করব বলে অভিপ্রায় ব্যক্ত করেছি। হ্যাঁ, এই অভিপ্রায় ব্যক্ত করাটা এটা স্বাভাবিক এবং এর সাথে সরকারের জন্য আরও টেনশন। কিভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে যত ঘনিষ্ঠ হবে, চীন তত বেশি তাদের ফুটপ্রিন্ট কমবে বা কমাতে বাধ্য হবে। যেমন এখানে স্বাভাবিক বাংলাদেশ বিভিন্ন প্রোডাক্ট কিনবে বিদেশ থেকে বা সম্পর্ক করার ক্ষেত্রে তো দেয়া নেওয়ার বিষয় থাকবে, একেবারে স্বাভাবিক। যুক্তরাষ্ট্র যত কম আসবে চীনের সাথে তত এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। তো এটা কিন্তু দিন শেষে যুক্তরাষ্ট্র বুঝে শুনেই এই সম্পর্ক বৃদ্ধি বা ঘনিষ্ঠ করা বা এই বিষয়গুলো সামনে আনছে, চীনকে কন্টেইন করার দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে। হাসান মাহমুদ বলেন, আমরা উভয়ে আমাদের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করার বিষয়ে একমত হয়েছি, এটা আগেও একমত এবং সেই লক্ষ্যে কাজ করব বলে আলোচনা করছি। মার্কিন রাষ্ট্র একসঙ্গে কাজ করার আলোচনা করেছি। তিনি বলেন, নির্বাচন নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পর্যবেক্ষণ করতে এসেছে সে বিষয়টিও আলোচনা করেছি। বাংলাদেশে একটি ভালো নির্বাচন হয়েছে, এই সমস্ত বিষয়ে আলোচনা হয়েছে। দেখেন, পররাষ্ট্রমন্ত্রী অত্যন্ত মেধাবী মানুষ, তিনি কত সুন্দর সাংবাদিকদের বলে দিলেন নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পর্যবেক্ষণ করতে এসেছে। এখানে এমনভাবে বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রকেও জিজ্ঞেস করলেও তিনি মিথ্যা বলেছেন তা সেটা হবে না, আবার জনগণকে ভুল বার্তা দিতে সক্ষম হয়েছেন। মানে কথাটা এমনভাবে বলেছেন, সাধারণ জনগণ, পেসিভ রিডার যারা, আমরা যারা অ্যাক্টিভ রিডার্স মানে ক্রিটিক্যালি স্টাডি করি, আমাদের কাছে তো ধরা পড়েছে, এই কারণে আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু সাধারণ জনগণ যদি এই খবরটা পড়ে কালবেলা থেকে, নির্বাচন নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পর্যবেক্ষণ করতে এসেছে, সে বিষয়টা আবার আলোচনাও করেছে পিটার হাসের সাথে। এর মানে কি যে আমেরিকা পর্যবেক্ষণ করতে এসেছে, বিষয়টা এরকম না। অথচ বাস্তবতাটা কি যে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো পর্যবেক্ষক পাঠায়নি, এটা তারা বিবৃতি দিয়ে ক্লারিফাই করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দু একজন ব্যক্তি পর্যবেক্ষণ করতে এসেছে। তো এখন পররাষ্ট্রমন্ত্রী এমনভাবে বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, ওই থেকের মাধ্যমে যে কত বড় পার্থক্য হয়ে গেল। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তো দু একজন লোককে কিনেও আনা যায় টাকা পয়সা দিয়ে, যেমন কুগেলম্যানকে তারা ম্যানেজ করে ফেলেছে। তো এরকম পারে না, এরকম পারে। এমনভাবে বলেছে যে সাধারণ জনগণ মনে করবে যুক্তরাষ্ট্রের পর্যবেক্ষক এসেছে, অথচ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় নয়, ব্যক্তিগত, যুক্তরাষ্ট্র থেকে। হ্যাঁ, যুক্তরাষ্ট্র থেকে, এটা তো সত্য। দেখতে পারলেন সরকারের কৌশলটা কি, ওই যে থেকে হতে থেকে দুই একটা প্রকৃতি প্রত্যয় অ্যাডজেক্টিভ পরিবর্তন পরিবর্তন করে এমনভাবে বলছেন ওই সম্পর্কে সম্মত হয়েছে, মানে সবগুলো সরকারের বড় অর্জন হিসাবে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আসলে এগুলো বড় অর্জন বা নতুন কিছু নয়, এগুলো পুরনো বিষয়ের ধারাবাহিকতা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কেউ প্রশ্ন তুলেছে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনে নানা দেশের নানান মত ছিল, সবচেয়ে বড় কথা হচ্ছে তারা নতুন সরকারের সঙ্গে কাজ করছে। না, এই জিনিসটাও এখানেও একটা কৌশল করেছে। নতুন সরকারের সাথে কাজ করা আর নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা আলাদা বিষয়। নতুন সরকারের সাথে কাজ করতে হবে, নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে হলেই তো নতুন সরকারের সাথে কাজ করতে হবে। নতুন সরকারের সাথে কাজ না করলে বা সরকারের সাথে সম্পর্ক না থাকলে তো ডেভেলপমেন্ট পার্টনার না হলে তো নির্বাচন নিয়ে প্রশ্ন তোলা যায় না। অতএব যেমন র্যাবের উপর স্যাংশন দিয়েছিল কি সম্পর্ক থাকা অবস্থায় না না থাকা অবস্থায়, ভিসা নীতি দিয়েছিল কি সম্পর্ক থাকা অবস্থায় না না থাকা অবস্থায়। সম্পর্ক না থাকলে তো ভিসা নীতি দিয়ে লাভ হয় না, স্যাংশন দিয়ে লাভ হয় না। ভিসা নীতি স্যাংশন এগুলো কার প্রতি দেয়? যার সাথে সম্পর্ক আসে, যার সাথে যাওয়া আসা আছে, যার যাওয়ার প্রয়োজন আছে কিন্তু যাতে না যেতে পারে। এই সাপোজ ইসরায়েলে বাংলাদেশে কেউ যায় না স্বাভাবিকভাবে, এখন ইসরায়েল যদি বাংলাদেশের উপর স্যাংশন দেয় যে ইসরায়েলের কেউ বাংলাদেশের অমুক অমুক দলের লোকজন ভিসা পাবে না, এটার কোনো গুরুত্ব আছে? নাই। কেন গুরুত্ব নেই? ওই দেশে যাওয়া আসার কোনো সম্পর্কই নেই। তো এর মানে যুক্তরাষ্ট্র যে চাপ প্রয়োগ করতে চাচ্ছে, যুক্তরাষ্ট্র যেভাবে গণতন্ত্র বাংলাদেশে উদ্ধার করতে চাচ্ছে বা ভূমিকা পালন করতে চাচ্ছে, তাদের তো সম্পর্ক রাখতে হবে, কাজ করতে হবে। তো এটা মানে অর্জন হিসেবে আওয়ামী লীগ দেখাচ্ছে, অর্জন হিসেবে দেখানোর কিছু নেই আমি মনে করি। বিস্তারিত এবং ফলপ্রসূ আলোচনা হয়েছে, এটা তিনি দাবি করেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিজ থেকে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন অবতারণা করেননি। এটা এখন করবেন কি? তারা তো অফিসিয়ালি ম্যাথিউ মিলার স্টেটমেন্ট দিয়ে জানিয়ে দিয়েছে ওইটাই যুক্তরাষ্ট্রের অফিসিয়াল অবস্থান, এবং জন কিরবি এর পরে জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্রের অবস্থান অপরিবর্তনীয়, কোনো পরিবর্তন হয়নি। সেখানে পিটার হাস তো আর সেটা বলতে পররাষ্ট্রমন্ত্রীর কাছে যাননি, তিনি গিয়েছেন যে কাজে সেই কাজ করবেন। বরং আমি তাদের কাছ থেকে পর্যবেক্ষণ আশায় তাকে ধন্যবাদ জানিয়েছি। তিনি নিজ থেকে এ বিষয়ে কোনো প্রশ্ন শুরু করেননি। প্রশ্ন এই যে নিজ থেকে প্রশ্ন শুরু না করাটাও কেউ অর্জন হিসাবে দেখছে না, এটাও অর্জন না।
পিটার হাস যদি ভিসা স্যাংশন দিতে হয় সেটা তো পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাতে হবে, তাদের সাথে তো সম্পর্ক থাকতে হবে, এই জন্য সম্পর্ক বা যোগাযোগ, এই তো এটা অন্যভাবে দেখার কিছু নেই। তিনি বলেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিজ থেকে কোনো প্রশ্ন অবতারণা করেননি। এই যে নিজ থেকে কোনো প্রশ্ন অবতারণা না করা, এটাও যে একটা ক্ষোভ, তার হাসি দেখলেই বোঝা যায় যে আসলে কি চান, মনে মনে আছে। এটা আওয়ামী লীগের অর্জন হিসেবে দেখালে ভুল হবে, আবারও বলছি। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বিএনপি নৈরাজ্য অগ্নিসন্ত্রাসের কথা এসেছে। পাঁচ তারিখে তারা পেট্রোল বোমা জ্বালিয়ে একটি পরিবারকে মেরেছে, বহু মানুষ মেরেছে, ট্রেন জ্বালিয়ে দিয়েছে, এর ধারাবাহিকতা কাজগুলো করছে। এ বিষয়টি অবতারণা করতে গিয়ে নির্বাচন প্রসঙ্গ এসেছে। আচ্ছা, এই কাজটা যে বিএনপি করেছে সেটা কি জুডিশিয়ালি প্রমাণ হয়েছে? একজন মন্ত্রী কি এভাবে বিএনপির উপর দায় চাপাতে পারেন? জিনিসটা প্রমাণিত হওয়ার আগে, হ্যাঁ প্রমাণ হলে অবশ্যই বলবেন, তার আগে আমার মনে হয় পারেন না। যুক্তরাষ্ট্রের সঙ্গে সমুদ্রের তেল গ্যাস অনুসন্ধান নিয়ে কোনো কথা হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সমুদ্রের তেল গ্যাস অনুসন্ধান নিয়ে আলোচনা হয়েছে। আমাদের সমুদ্রে প্রচুর তেল আছে, এটা আমেরিকান কোম্পানি একটি অনুসন্ধান করছে, এটি উত্তোলন করতে পারলে আমাদের, যাই হোক এই সব অনুসন্ধানে আবার চীনের ক্ষোভ, এই কারণে এই সব প্রশ্নগুলো সিস্টেমে পিটার হাস উঠাচ্ছেন। মানে যেগুলো চীনের চীনকে কন্টেইন করার জন্য দরকার, পিটার হাস সেইগুলোই উঠাচ্ছেন। আর অন্যান্য বিষয় যা বলার Matthew Miller, John Kirby, Vedant Patel এরা বলে দিচ্ছেন, বা প্রয়োজনে ব্লিংকেন বলবেন। যাই হোক দর্শক, আসলে ঘটনা অন্য কোনো দিকে মোড় নিচ্ছে না, যুক্তরাষ্ট্র তাদের আগের অবস্থানে আছেন, এই কথাটা আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি।